কতটা ঝনঝন করছে, পুরো আওয়াজ হচ্ছে, কতটা খাস্তা হয়েছে তাহলে তোমরা বুঝতেই পেরেছো। ভেঙে দেখাবো, দেখো ভেতরটা কত সুন্দর হয়েছে। এই দেখো বন্ধুরা, ভেতরটা কত সুন্দরভাবে ভাজা হয়েছে। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Moumita yummy kitchen and ব্লগে তোমাদের অনেক স্বাগত। আজকে চলে এসেছি আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো পুরো মিষ্টি দোকানের মতো খাস্তা কচুরি। আর এই মিষ্টি দোকানের মতো খাস্তা কচুরি বানানো কিন্তু খুবই সহজ। খাস্তা কচুরি তো তোমরা অনেকেই খেয়েছো, কিন্তু আমি যেভাবে বানাবো এটা কিন্তু খুবই সহজভাবে বানাবো আর হবে পুরো একদম মিষ্টি দোকানের মতো। তার জন্য তোমরা আমার পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। তো সবার আগে আমি এখন এখানে ময়দা মাখিয়ে নেব। এখানে আমি একটা বড় বাটি নিয়েছি, বাটির মধ্যে এখন আমি ময়দা দিয়ে দেব। এখানে আমি প্রায় আড়াইশো গ্রামের মতো ময়দা নিয়ে নেব। ময়দার মধ্যে এখন পরিমাণ মতো দিয়ে দেব লবণ, আর এখানে আমি দিয়ে দেব খাওয়ার সোডা। একদম অল্প পরিমাণে খাওয়ার সোডাটা দিতে হবে। এবার এখানে আমি দেব ঘি, আর ঘিয়ের পরিমাণটা এখানে আমি বেশি দেব যাতে খাস্তা হয় আর খেতেও খুব ভালো লাগে। এখানে প্রায় আমি তিন চামচের মতো ঘি দিয়েছি। প্রথমে আমি যেটা দিয়েছি ওটা কিন্তু এক চামচের বেশি ছিল, যেহেতু ঘিটা এখন একদম বসে আছে সেই জন্য বোঝা যাচ্ছে না। এখানে আমি তিন চামচের মতো ঘি দিয়েছি। আর ঘিয়ের বদলে তোমরা এখানে সাদা তেলটাও দিতে পারো, কিন্তু ঘিটা দিলে আর একটু বেশি খাস্তা হয় আর খেতেও ভালো লাগে। এবার আমি সব উপকরণগুলো দিয়ে ভালো করে এটাকে ময়াম করে নেব। বন্ধুরা, এখানে আমি ভালো করে ময়াম করে নিয়েছি, আর তোমরা দেখে বুঝতে পারছো কত সুন্দর আমার ময়ামটা হয়েছে। যেহেতু খাস্তা কচুরি সেই জন্য ময়ামটা কিন্তু খুব ভালোভাবে দিতে হবে। ঘিয়ের পরিমাণটা একটু বেশি দেওয়া হয়েছে যাতে খাস্তা বেশি হয় আর খেতেও খুব ভালো লাগে। এখানে তেলটা দিলে কিন্তু অতটা বেশি খাস্তা হবে না, ঘিটা দিলেই বেশি খাস্তাটা হয়। এবার আমি এখানে জল দিয়ে দিয়ে একটা ডো বানিয়ে নেব। খুব বেশি শক্তও বানাবো না আর খুব বেশি নরমও বানাবো না, মিডিয়াম একটা ডো বানিয়ে নেব। বন্ধুরা, এখানে আমি খুব ভালোভাবে ময়দাটা মাখিয়ে নিয়েছি। ময়দাটাকে এবারে চাপা দিয়ে রেখে দেবো। তার জন্য এখানে একটা সুতির কাপড় নিয়েছি, কাপড়টা ভিজিয়ে নিয়েছিলাম আমি। এই কাপড়টা চাপা দিয়ে রাখলে ময়দাটা খুব নরম থাকে। আর এটা এখন আমি আধা ঘন্টা রেখে দেব। বন্ধুরা, ময়দাটাকে আমি কাপড় চাপা দিয়ে রেখে দিলাম। আর এখানে আঁচটা ধরিয়ে নিয়েছি, কড়াটা আমার গরম হয়ে গেছে। এখানে আমি নিয়েছি একটু সামান্য জিরে আর দুটো শুকনো লঙ্কাকে আমি এবারে ছিঁড়ে নিয়েছি। এটাকে একটা ভেজে নেব, এটা একটা ভাজা মশলা তৈরি হবে। কচুরির জন্য যে আমি পুরটা বানাবো সেই পুরটার মধ্যেই এই ভাজা মশলাটা আমি দেব। ভাজা মশলাটা কিন্তু আমার পরে দরকার লাগবে, সেই জন্য আগে থেকে আমি ভেজে গুঁড়ো করে রেখে দেব।
আর এই ভাজা মশলাটা দিলে টেস্ট কিন্তু খুবই ভালো হবে খাস্তা কচুরি। বন্ধুরা, এখানে ভাজা মশলাটা আমার ভাজা হয়ে গেছে। গোটা মশলাগুলো ভেজে নিয়েছি। এবার এখানে বাটির মধ্যে ঢেলে নেব। এবারে আমি খাস্তা কচুরির পুরটা বানিয়ে নেব। তার জন্য এখন কড়াতে দিয়ে দেবো সাদা তেল। সাদা তেল দিয়ে দিয়েছি, তেলটা এখন গরম হয়ে গেছে। এবারে দিয়ে দেবো আদা কুচি। এখানে আমি আদা নিয়েছিলাম এক টুকরো, নিয়ে এইভাবে ছোট ছোট করে কুচি করে রেখেছি। এটা দিয়ে ভালো করে ভেজে নেব। আর তোমরা এখানে সাদা তেলের বদলে সর্ষের তেলেতেও এই পুরটা ভাজাটা করে নিতে পারো। আদাটা ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দেবো এখানে একটা কাঁচা লঙ্কাকে আমি এইভাবে কুচি কুচি করে রেখেছিলাম, এটাও দিয়ে দিলাম। দিয়ে এটাকে হালকা ভাজা করে নেব। বন্ধুরা, এখানে আদা আর কাঁচা লঙ্কা আমার ভাজা হয়ে গেছে। এখানে আমি একশো গ্রামের একটু কম ছাতু নিয়েছি, ছাতুটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে ভাজা করে নেব। বন্ধুরা, এখানে ছাতুটা আমি ভাজা করে নিয়েছি। এর মধ্যে এখন আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। আর এখানে দিয়ে দেবো দু চামচের মতো এখানে আমি বেসন নিয়েছি, বেসনটাও দিয়ে দেবো। একশো গ্রাম এখানে ছাতু নিয়েছি আর এখানে দিয়েছি দু চামচের মতো বেসন। দিয়ে ভালো করে আবার একটু আমি ভাজা করে নেব। বন্ধুরা, এখন আমার ভাজা হয়ে গেছে বেসন আর ছাতু খুব ভালো করে। আর যে মশলাটা ভেজে রেখেছিলাম জিরে শুকনো লঙ্কা, সেই স্পেশাল মশলাটা আমি এই পুরটার মধ্যে দিয়ে দেবো। এটা এক চামচের মতোই আমার হয়েছে, এই যে আমি দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে আবার একটু মিশিয়ে নেব। এই মশলাটা দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগে এই পুরটা, তাই তোমরা কিন্তু অবশ্যই এই জিরে শুকনো লঙ্কার একটা এইভাবে শুকনো মশলা বানিয়ে তোমরা দিবে। দোকানে কিন্তু পুরো এইভাবে ছাতুর পুরটা বানানো হয়। আমার এখন ছাতুর পুরটা রেডি হয়ে গেছে। এটা একটা বাটির মধ্যে বা প্লেটের মধ্যে আমি ঢেলে নেব। এই কচুরির পুরটা আমি এখানে প্লেটের মধ্যে ঠান্ডা করতে দিয়েছি। আর এখানে আমি যে ময়দাটা চাপা দিয়ে রেখেছিলাম এখন তিরিশ মিনিটের মতো হয়ে গেছে। এবার আমি চাপাটা খুলে নেব। বন্ধুরা, একদম নরম আর সফট হয়ে গেছে ময়দাটা। আমি আরেকটু ভালো করে মাখিয়ে নেব। বন্ধুরা, ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। এবার আমি এখানে লেচিগুলো কেটে নেব। এরকম সাইজের আমি লিচিগুলো করে নিচ্ছি। এখানে আমার আড়াইশো গ্রাম ময়দা ছিল, তার মধ্যে কটা লিচি হবে আমি দেখে নিচ্ছি। বন্ধুরা, এখানে আমার আড়াইশো ময়দাতে এতগুলো লিচি হয়েছে। বন্ধুরা, এবার একটা একটা করে নিয়ে আমি কচুরিগুলো বানিয়ে নেব। তার জন্য হাতে এইভাবে একটু পাক দিয়ে দিয়েছি, দিয়ে এইভাবে চ্যাপটা করে দিয়ে এখানে আমি একটা খিলি করে নেব। যেরকম ঠিক পুরপিঠে বানালে যেমন খিলিটা করে সেইভাবে আমি এখানে খিলিটা করে নেব।
এই পুরের ভেতরে আমি এখন এই ছাতুর পুরটা দিয়ে দেব। ছাতুর পুরটা আমি এখানে দিয়ে দিয়েছি। দিয়ে এইভাবে হালকা করে একটু জেকে দেব। আর ওপরের এই গাগুলো নিয়ে আমি একটু জল লাগিয়ে নেব, যাতে খুব ভালোভাবে সিলটা হয়ে যায়, খুলে যেন না যায়। এইভাবে আমি মুখটাকে মুড়ে দেব। এইভাবে মুখটাকে মুড়ে এক জায়গায় আমি জড়ো করে নেব। দিয়ে এইভাবে সিলটা করে নেব পাকিয়ে পাকিয়ে, যাতে সিলটা খুলে না যায়। সিলটা করে নিয়েছি। করে নেওয়ার পরে এইভাবে আমি হাত দিয়ে চ্যাপটা করে দেব। এইরকমভাবে আমি সবগুলো বানিয়ে নেব। আবারও একটা তোমাদেরকে বানিয়ে দেখাচ্ছি, যাতে তোমরা আরও ভালোভাবে বুঝতে পারো। এইভাবে আবারও আমি খিলি করে নেব একটা, যে এইভাবে পুরপেটের খিলি হয় তোমাদেরকে বললাম, এইভাবে আমি একটা খিলি করে নেব। এখানে একটা আমি খিলি করে নিয়েছি। ছাতুর পুরটা এবার আমি এর মধ্যে দিয়ে দেব। দেওয়া হয়ে গেছে। একটু এইভাবে হালকা করে একটু জেকে দেব। দিয়ে এই সাইডগুলো নিয়ে আমি জল লাগিয়ে নেব। খুব ভালোভাবে শিলটা তাহলে হয়ে যাবে। এইভাবে আমি মুখটাকে মুড়ে নেব। নিয়ে এইভাবে নিয়ে একসঙ্গে সবগুলোকে নিয়ে এইভাবে নিয়ে একটু পাকিয়ে দেব। একটা আমার শিল করা হয়ে গেল। আর এইভাবে আমি আলতো করে একটু জেকে দেব। আবারও একটা আমার বানানো হয়ে গেল। বাকিগুলো আমি এইভাবেই বানিয়ে নেব। বন্ধুরা, এখানে কচুরিগুলো আমি বানিয়ে নিয়েছি। দেখো এইভাবে আমি প্রত্যেকটা বানিয়ে নিয়েছি। এখানে আমার একটু পুর রয়ে গেছে, এটা আমি রেখে দেবো, পরে আবার বানিয়ে নেব। এখন আমার এগুলো রেডি হয়ে গেছে। আর কড়াটাও এখন গরম হয়ে গেছে। কড়ার মধ্যে দিয়ে দেবো সাদা তেল। বন্ধুরা, এখানে আমার তেলটা গরম হয়ে গেছে। খুব বেশি গরম করা যাবে না, মিডিয়াম গরম হলেই তাহলে হয়ে যাবে। এখন কচুরিগুলো আমি হালকা তেলের মধ্যে ভেজে নেব। দেখতেই পাচ্ছ তোমরা কেমন তেলটা গরম হয়েছে। ঠিক এইরকম ভাবে তেলটা গরম করে নিতে হবে। খুব বেশি তেল গরম করে তারপরে কচুরিগুলো ছাড়লে কিন্তু হবে না। আর হালকা, খুব হালকা আঁচে কচুরিগুলোকে আমি ভেজে নেব। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ কতটা ফুলে গেছে আর তেলের মধ্যে ফুলে ভেসে উঠেছে। ঠিক এইভাবেই কিন্তু দোকানেতেও, মিষ্টি দোকানেতে ঠিক এই একইভাবে হয়। এবার এই কচুরিগুলোকে আমি উল্টে পাল্টে ভেজে নেব।
এখানে আমার কচুরিগুলো ভাজা হয়ে গেছে, আর কালারটা দেখো কত সুন্দর এসেছে। এইরকম যখন কালার চলে আসবে তখন এটাকে তুলে নিতে হবে। আমি এবার কচুরিগুলোকে তুলে নেব। আর এখানে তুলে রাখার জন্য একটা এরকম ঝুড়ি নিয়েছি, ঝুড়ির মধ্যে রেখে দিলে তেলটা কিন্তু ঝরে যাবে। বাকিগুলো না আমি ঠিক এইভাবেই ভেজে নেব। বন্ধুরা, আমার সব কচুরিগুলো ভাজা হয়ে গেছে, বাকি এই চারটে ছিল, এই চারটেও ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। দেখো পুরো দোকানের মতনই কিন্তু কচুরিগুলো আমার লাগছে, খাস্তা কচুরি পুরো দোকানের মতো আমার হয়েছে। আর দেখো কতটা ঝনঝন করছে, পুরো আওয়াজ হচ্ছে, কতটা খাস্তা হয়েছে তাহলে তোমরা বুঝতেই পেরেছো। বন্ধুরা, একটা ভেঙে দেখাবো, দেখো ভেতরটা কত সুন্দর হয়েছে। এই দেখো বন্ধুরা, ভেতরটা কত সুন্দরভাবে ভাজা হয়েছে, আর এখন অনেকটাই গরম রয়েছে, ঠান্ডা হলে কিন্তু এটা আরো খাস্তা হয়ে যাবে। আর ভেতরের পুরটা দেখেছো কত সুন্দর এখনো ঝনঝনাই রয়েছে, যেমন শুকনো তার থেকে না আরো বেশি শুকনো হয়ে গেছে। আর যেহেতু আমি ঘিয়ের পরিমাণটা ময়ামটাতে অনেকটা বেশি পরিমাণে দিয়েছিলাম, সেই জন্যই কিন্তু এতটা খাস্তা হয়েছে। এটা সাইডে রেখে তোমাদেরকে শুনিয়ে দিচ্ছি।
বন্ধুরা, রেসিপিটা আমার কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। দেখতে পেলে কত সুন্দর আমি খাস্তা কচুরি বানালাম পুরো দোকানের মতো। ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে আর একটা করে লাইক করে দেবে আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তাহলে আরও নতুন নতুন ভিডিও তোমাদেরকে যখন দেবো সবার আগে তোমাদের কাছে কিন্তু পৌঁছে যাবে। তো রেসিপিটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে টাটা।